এনেছেন, বলদ গরু নয়, কালো এরকম দুটো। টানা দুদিন বৃষ্টির পর একটু বৃষ্টিটা হালকা কমেছে আর হালকা এই যে রোদের দেখা দিয়েছে। একটু হাঁটতে বেরিয়েছি, তো এখানে দেখছি পুরো একদম দুদিকের মাঠ জলে ভরে গিয়েছে। এই দিকের মাঠ, এই দিকের মাঠ একদম জলে ভরে গিয়েছে। আর এখানে ধান রোয়ার আগে কিছু মানে টুকটাক কাজ থাকে, সেগুলো করছে। এখানে একজন কাকু দেখছি মই দিচ্ছে। এটা হয়তো গ্রামের মানুষ যারা শুনছেন তারা বুঝতে পারবেন, কিন্তু মানে গ্রামের মানুষ বুঝতে পারবেন মই দেওয়া কি জিনিস। শহরের মানুষ হয়তো ভাববেন যে মই দেওয়া আবার কি জিনিস, যে মই দেওয়া আবার কি জিনিস রে বাবা। এটা হচ্ছে যখন মাটিটা শুকনো থাকে তখন রোটার দিয়ে চাষ দিয়ে দেওয়া হয়। এবার তখন কি হয়, ওই মাটিগুলো একটু ঝুরো ঝুরো করে ভেঙে যায়। এবার ওই ঝুরো ঝুরো মাটির ওপরে একটু জল দেওয়া হয়। যদি বৃষ্টি পড়ে তাহলে এই যে বৃষ্টির জলে যেমন ভরে গেছে সে তো ভরে যাবে। আর যদি বৃষ্টির জল না থাকে তখন কি হয়, এরকম দূরে এই কিছুটা জমি থেকে দূরে দূরে এরকম একটা করে সাবমার্সিবল পাম্প আছে, এই পাম্পগুলো চালিয়ে জল দেওয়া হয় এই জমিতে। এবার জমিগুলো যখন জলে ভরে গেল, ওই যে ঝুড়ো কাদা মাটি তার সাথে জল মিলিয়ে মাটিগুলো এরকম পুরো জমিটা ভর্তি হয়ে যায়। এবার ওই মাটিগুলোর ওপরে তো আর এরকম ধান রোয়া যাবে না। এই যে এগুলো ছোট্ট ছোট্ট ধানের চারা, এগুলো রোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার তখন কি করতে হবে না, ওই মাটিটাকে একটু সমান করতে হবে। তার জন্য কি করে, এরকম ওই যে দূরে কাকুটাকে দেখা যাচ্ছে, ও কি করেছে, এগুলোকে বলে বলদ গরু, এগুলো চাষের কাজে লাগে। এবারে এই বলদ গরুগুলো, এই দুটো বলদ গরুর মাঝে একটা লাঙল দেওয়া হয়েছে, একটা মই দেওয়া হয়েছে, আর একটা জোয়াল দেওয়া হয়েছে। এগুলোকে গ্রামের ভাষায় ডাকে, তো শহরের মানুষরা বুঝতে একটু কষ্টই হবে যে মই কি জিনিস, জোয়াল কি জিনিস, লাঙল কি জিনিস। এবার ওইগুলো দিয়ে এরকম করে ওই মাটিটার উপরে এরকম করে টেনে টেনে নিয়ে যাচ্ছে, যাতে ওই মইয়ের মাধ্যমে মাটিটার সাথে ঘর্ষণ হয়ে মাটিটা পুরো স্মুথ হয়ে যায়। আর এরকম স্মুথ হয়ে গেলে তার উপরে ধানগুলো ছোট ছোট করে
লাগিয়ে দেয়া হবে। এগুলো প্রত্যেকটা এক একটা চাষের প্রসেসিং, যেরকম প্রত্যেকটা কাজেরই একটা করে প্রসেসিং থাকে সেরকম। এটা হচ্ছে ধান রোয়ার আগে জমিটাকে এটা সেট করে নিতে হয় এরকমভাবে লাঙল দিয়ে, মই দিয়ে।
ওই দূরে আরেকজন মই দিচ্ছেন, উনি আবার মোষ এনেছেন, বলদ গরু নয়, কালো এরকম দুটো মোষ এনেছেন, উনি ওখানে চাষ দিচ্ছেন। আর ওই দূরে যে ঘন সবুজ জমি দুটো দেখা যাচ্ছে, একজন এই যে কাজ করছেন, এটাকে বলে বীজতলা। মানে ধানের বীজগুলো একটা জায়গায় এরকম ফেলে ছোট্ট ছোট চারা গাছ জন্মিয়ে নিয়েছে। এবার এগুলোকে আঁটি বেঁধে বেঁধে আলাদা করে নিয়ে যাবে, গিয়ে এরকম আলাদা আলাদা করে সারি সারি দিয়ে পুঁতবে।
এগুলো চাষের এক একটা প্রসেসিং।
এই দুটি জমির মাঝখানে যে নালা আছে, এই নালার এখানেতে একটু আগে দেখছিলাম একটা জেঠু মাছ ধরছিল, ছোট্ট ছোট্ট এত সুন্দর সুন্দর মৌরলা মাছ উঠছিল, তার সাথে একটা বড় মাছ উঠেছিল। তো ওই মাছটার কি নাম আমার আর জিজ্ঞাসা করা হয়নি। এখানে ওরা জাল পেতে দিয়ে গেছে, হয়তো গতকাল সন্ধ্যেতে জাল পেতে দিয়ে চলে গেছে, আর এখন এসে মাছগুলো তুলছে। সকালের দিকে এত সুন্দর ঠান্ডা বাতাস, আর পুরো এদিকে জলে জলময় হয়ে গেছে, এত বৃষ্টি হয়েছে। যে গাছগুলো দেখা যাচ্ছে, এই গাছগুলোর এখানটাতে একটা পুকুর আছে। এই পুকুর পাড়ে দুই জেঠিমা গিয়েছিল তাল কুড়োতে, এই যে মাথায় পুরো এক বোঝা তাল নিয়েছে। পুকুর পাড়ে তাল গাছে তাল কুড়োতে গিয়েছিল, কারণ এখন তো তালের ফুলুরি, তালের লুচি, ওফ তার কি স্বাদ হবে। আর এই যে দূরে বড় বড় তাল গাছগুলো দেখা যাচ্ছে, এই যে বড় বড় তাল গাছগুলো কত তাল ধরে আছে। সবাই কেউ মাঠের জন্য যাচ্ছে, কেউ বিজনেসের জন্য যাচ্ছে। গ্রামের রাস্তা জাস্ট ওয়াও। এই যে এখান দিকে নেমেছে, জল করে বইছে এখানটাতে। আর এই যে এখানে মাছের জালটা গেঁথেছে, এই যে একটা দুটো তিনটে এরকম বাঁশ কাঠি পুঁতে দিয়ে গেছে, ওখানে জালটা বাঁধা আছে নিচের থেকে, ওখানে জালটা তুলছে। আর এই যে জলটা বইছে এখান থেকে মাছটা পাচ্ছে। আর ওইখানে বেশি দুই জেঠিমার তাল কুড়োতে গেছে, ওই দূরে যাচ্ছে। এবার মনে হচ্ছে হাঁটতে এসে সকালবেলা একটু করে টাকা পয়সাও আনতে হবে, যদি মাছ তাল এসব পাওয়া যায় একটু করে বাড়ি নিয়ে যাব।
এই যে গরু, লাঙল, জোয়াল, মই সব নিয়ে যাচ্ছে। ইনি এখনো জমিতে নামেননি, রাস্তা দিয়ে হেঁটে গিয়ে জমিতে নামবেন। এই মাঝের যেটা সেটা দুটো গরু, আর গরুর কাঁধে যেটা সেটাকে বলে জোয়াল।